আপনার জমিনের উপরে উল্লাপাড়া থানাধীন এই কুড়াগাছা বাজার সংলগ্ন মাঠে কোরআন হাদিসের কথাগুলি হইতেছে। আপনার পাগল পরা বান্দাগুলো আরামের ঘুমকে ঘুম না মনে করে এই শীতের রজনীতে বসে কোরআন আর হাদিসগুলি শুনতেছে। আল্লাহ বলে তারা কি বলতেছে? তারা বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলে সত্যি কি তাই? বলেন তো আল্লাহ কি জানে না?
সবই জানে।
জানে। ছোট বাচ্চা নানার বাড়িতে গেছে, বাবার সাথে ঘুরে আসার পরে মা জিজ্ঞাসা করতেছে, তোমার নানা তোমার সাথে কেমন আচরণ করলো, তোমার মামা তোমার সাথে কেমন আচরণ করলো, তোমার খালা তোমার সাথে কেমন আচরণ করলো? আচ্ছা বলেন তো মা কি জানে না তার বাবা মা ভাই বোন তার ছেলের সাথে কেমন আচরণ করতে পারে? জানে। জানার পরেও মা জিগায়, তার অন্তরের ভিতরে ভালো লাগবে। আল্লাহ তাআলা জানে, জানার পরেও ফেরেশতাদের জিজ্ঞাসা করে, বান্দার এই সুন্দর আমলগুলি আমার আল্লাহর কাছে ভালো লাগে। আল্লাহ বলে ফেরেশতা আমার বান্দাগুলি কি সত্যি এরকম প্রশংসা করেছে? বলে হ্যাঁ। বলে আমারে তো দেখে নাই। বলে না, না দেখেই এত প্রশংসা। বলে হ্যাঁ। আল্লাহ বলে তাদের জীবনের জানা অজানা, সগীরা কবিরা, জাহিরি বাতেনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জেনে না জেনে, বুঝে না বুঝে যত গুনাহ করছে সব গুনাহ মাফ। আল্লাহ বলেন তো আল্লাহ আমাদের ভালোবাসে তো? আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। বান্দা আমি আল্লাহর প্রতি তুমি একটু অগ্রসর হও, আমি তোমার জন্য তোমার চাইতে বেশি অগ্রসর হব। সুবহানাল্লাহ। আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম। বান্দা আমি আল্লাহকে তুমি যদি ডাকার মতো ডাকো, আমি আল্লাহ সাথে সাথে সাড়া দিতে দেরি করি না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ডাকবো তো আমরা? আল্লাহর নামের কোরআনের তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার বলে এই ময়দান কাঁপাবো তো ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন হাত উঠায় দেখান। সবাই রাজি আছেন? বিয়ে করছেন কে কে হাত উঠান। হ্যাঁ, আমি বিবাহিত অবিবাহিতের ভিতরে একটা প্রতিযোগিতা নেব, কাদের আল্লাহু আকবারের ধ্বনি জোরে হয়। প্রথমে বিবাহিত, কি ঠিক আছে তো? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এখন অবিবাহিতরা হাত উঠান।
নারায় তাকবীর, লিল্লাহি তাকবীর। ইদানিং কি হয়েছে জানেন? এই যুবকরা হেরে যাচ্ছে আর এই মুরব্বীরা জিতে যায়। এই যে সলপে গত শুক্রবার মাহফিল করে গেছি, এরপরে আর এইদিকে আসা হয়নি, অন্যদিকে করলাম। তো দেখলাম ওখানেও মুরব্বীরা জিতেছে, যুবকরা হেরেছে। এখানেও আপনারা ফার্স্ট। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে দাড়ি পাকা চুল পাকা এই মোমেন ব্যক্তিদেরকে আমি আল্লাহ এত পছন্দ করি, কোন দোয়ায় যদি তাদেরকে যদি শামিল করে বলে আল্লাহ এই যে দোয়া করতেছে এখানে দাড়ি পাকা চুল পাকা মুরব্বিগুলো হাত উঠাইয়া আমিন আমিন বলতেছে, আল্লাহ বলে তাদের হাত ফিরাইয়া দিতে আমি আল্লাহ বড় লজ্জাবোধ করি। সুবহান। তাহলে যেখানে মুরব্বি আছে সেখানে বরকত আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? তাহলে কোরআন হাদিসের কথাগুলো আমরা স্টেপ বাই স্টেপ শুনবো ইনশাআল্লাহ। মোনাজাত শেষ না করে কে কে যাবেন হাত উঠায় দেখান। সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? খারাপ লাগতেছে? ভালো লাগে? চলবে ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াত আল্লাহ তাআলার কোরআন থেকে আমি একটি আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। ও জমিনের মানুষ, তোমরা যখন কোনো কাজের জন্য ইচ্ছা পোষণ করবে, সর্বপ্রথম আমি মালিকের উপরে তাওয়াক্কুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি মালিকের উপরে তাওয়াক্কুল করতে দেরি, আমি মালিক তোমাদের উপরে খুশি হতে দেরি হই না। তাহলে আমরা মালিকের উপরে তাওয়াক্কুল করে আমাদের জিন্দেগির সমস্ত কাজে আমরা করব তো ইনশাআল্লাহ। তাহলে তাফসীর শুরু হবে এখন ইনশাআল্লাহ। কি শুনতে রাজি তো? রেডি? আল্লাহ রব্বে কারীম কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল আল ইমরান একশো উনষাট নম্বর আয়াত আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, ও জমিনের মানুষ শুনে নাও, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তোমরা যখন কোনো কাজের দৃঢ় আশ্বাস করবে সর্বপ্রথম আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে যারা তাওয়াক্কুল করে আমি মালিকের উপরে, তাদের জন্য আমি মালিক বড় নিয়ামত হয়ে যাই। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
আল্লাহ বলে, আমি মালিকের উপরে যারা তাওয়াক্কুল করে জিন্দেগি কাটাবে, আমি মালিকরে যারা দৃঢ় বিশ্বাস করে চলবে, কোন কাজে যখন আমি মালিকের উপরে ভরসা করবে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আমি আল্লাহ সাথে সাথে তাদের জন্য আমি মালিক বড় হয়ে যায়। আমার বান্দা আমার উপরে তাওয়াক্কুল করে তার হাত দ্বারা কোনো কাজ করবে, আমি আল্লাহর কুদরতি হাত তার হাতের সাথে যোগ হয়ে যাবে। আমার বান্দা আমি মালিকের উপরে তাওয়াক্কুল করে কোনো ভালো কাজে পা বাড়াবে, আমি আল্লাহর কুদরতি পা তার পায়ের সাথে যোগ হয়ে যাবে। আল্লাহ বলে, আমার বান্দা আমি মালিকের উপরে তাওয়াক্কুল করে চলতে দেরি, আমি আল্লাহ তাদের জন্য হয়ে যেতে দেরি হই না। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আমি মালিকের উপরে তাওয়াক্কুল যারা করে আমি আল্লাহ তাদের জন্য হয়ে যাই। সুবহানাল্লাহ। আমরা ঘর থেকে বের হওয়ার সময় অনেক সময় দোয়া পড়ি না? দেখেন, আপনারা কিছু মনে করেন না, আমি এই মাহফিলে আসার আগে আমি অনেকবার ভাইদেরকে বলছি, ভাই আপনারা একটু সাউন্ড কোয়ালিটিটা ভালো করেন, দুইটা বক্স আপাতত রাখেন। স্টেজে দেখেন এমন মাইক দিছে, এই কথাটা এসে আমার কানে এমনভাবে লাগতেছে, মানে আমি যে পরের কথাটা একটু বলবো এরকম একটা অবস্থা হচ্ছে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এত সুন্দর একটা পরিবেশ করার তৌফিক দান করছে। আল্লাহ যেন সামনেতে আরো ভালো করে এই যুবকদের করার মতো তৌফিক দান করে। আপনারা সবাই জোরে বলেন আমিন। আল্লাহ আমার এই যুবক ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমার ভাইদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ বলে, মালিকের উপরে তাওয়াক্কুল কেমনে করবা বান্দা জানো নি? শুনবেন তো, স্টেপ বাই স্টেপ কথা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, মালিকের উপর ভরসা ছাড়া কোনো কিছু করতে পারবেন হ্যাঁ, মুরিদ গেছে বাবার কাছে, বাবা আমার একটা সন্তান হয় না, একটা ছেলে সন্তান জানি হয়, দোয়া করে দিন।
না?
দোয়া করছে, এক বছর গেল, দুই বছর গেল, তিন বছর গেল, সন্তান হয় না। এবার মুরিদ যা বলে, বাবা কি দোয়া করলেন আমার সন্তান হয় না? পীর সাহেব কয়, আমার এত কথা আল্লাহ শোনে, তোমার এই কথাটা শোনে না। বিয়ে করছো নি? বলে না। বলেন তো, বিয়ে না করে ছেলে সন্তানের আশা করা বোকামি, ঠিক কিনা?
বিয়ে না করে ছেলে সন্তানের আশা করা যেমন বোকামি, মালিকের উপরে তাওয়াক্কুল করে নিজের পরিশ্রম করে এই পশমের গোড়া থেকে ঘাম না বের করে সফলতা চাওয়াটাও বোকামি। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে মালিকের উপরে তাওয়াক্কুল হবে, মালিকের উপরে তাওয়াক্কুল করতে হবে, কিন্তু কাজটা আমাকে করতে হবে, তাহলেই আমার আল্লাহ বরকত আর নাজাত দান করবে, ঠিক কিনা? সাইয়েদনা মারিয়াম আলাইহি সালাতু ওয়াস সালাম যখন অনেক মানুষের এরকম কুকথাগুলো শুনতেছিল, অটোমেটিক আল্লাহ তাআলা কুদরতি অবস্থায় সে যখন প্রেগনেন্ট অবস্থায়, এই অবস্থায় যখন হয়েছিল, যখন মানুষের কথাগুলো সহ্য করতে না পেরেছে, একটা আত্মগোপনে গেলেন মারিয়াম আলাইহি সালাতু ওয়াস সালাম। এই আত্মগোপনে গিয়ে পেটের ভিতরে ক্ষুধা, খেতে পারে না, সামনে একটা খেজুর গাছ, পাকা টসটসে খেজুর ঝুলে আছে, কিন্তু মারিয়াম আলাইহি সালাতু ওয়াস সালাম খাওয়ার জন্য দৃঢ় পাগল হয়ে গেল, কিন্তু খানা তো হয় না। আমার আল্লাহ জিবরিল আমিনকে ডাক দে বলে, জিবরিল যাও মারিয়ামকে বলো ওই খেজুর গাছে একটা ধাক্কা দিতে দেরি, পাকা টসটসে খেজুর মারিয়ামের মুখে এসে পড়তে দেরি হবে না। সুবহানাল্লাহ। তাহলে তাওয়াক্কুল করে যদি ওখানে বসে থাকতো, খেজুর কি মারিয়াম আলাইহি সালাতু ওয়াস সালামের মুখে এসে পড়তো? গাছে ঝাঁকি দিয়েছে তাই খেজুরটা খেতে পেরেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা মূসা আলাইহি সালাতু ওয়াস সালাম, ফেরাউন মূসা আলাইহি সালাতু ওয়াস সালামকে দৌড় শুরু করে দিয়েছেন, সাগরের সামনে এসে দাঁড়ায় গেছে। মূসা আলাইহি সালাতু ওয়াস সালাম এদিকে তাকায় ওদিকে তাকায়, যাওয়ার মতো কোনো রাস্তা নাই। সামনের দিকে অতই পাত পানি আর পানি, পিছনে ফেরাউনের দলবল। ফেরাউনের দলবল দেখে মূসা আলাইহি সালাতু ওয়াস সালাম মনের ভিতরে একটু কষ্ট নিয়ে মালিকের উপরে তাওয়াক্কুল শুরু করে দিয়েছে। আমার আল্লাহর কাছে তাওয়াক্কুল করে মূসা আলাইহি সালাতু ওয়াস সালাম ডাক দে বলে, মালিক, ও আমার আল্লাহ, বড় বিপদে পড়ছে আমি মূসা, আল্লাহ আমারে একটু সহযোগিতার হাত বাড়ায়া দাও। আমার আল্লাহ বলে, ও মুসা, নিদিরিব বিয়াসাকাল বাহার, মুসা তোমার হাতের লাঠি দ্বারা সাগরের পানিতে একটু টাচ করো। টাচ করতে দেরি, সাগরের পানি দুই ভাগ হয়ে পাকা রোড হতে দেরি হয় না।
আমার আল্লাহ বলে, আনিদ্রিব বিআসাকাল বাহার, হ্যাঁ মুসা, তোমার হাতির লাঠি দ্বারা এই পানিতে স্পর্শ করো। করতে দেরি, পানি দুই ভাগ হয়ে মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের এই রাস্তা হয়ে যেতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। সাইয়েদনা মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যখন দলবল নিয়ে দৌড় শুরু করে দিয়েছেন, যেতে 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 যখন পার হয়ে গেছে, পিছনে তাকায় দেখে ফেরাউন দলবল নিয়া। আমার আল্লাহ ডাক দে বলে, পানি আর একটু সময় নিও না, ফেরাউনের দলবল সহ রাস্তা বন্ধ হয়ে ফেরাউনকে পানির নিচে ডুবাইয়া দাও। তাহলে মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম আমার উপর আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে। আমার আল্লাহ বলে, আনিদ্রিব বিআসাকাল বাহার, পানিটা স্পর্শ করতে দেরি, রাস্তা হয়ে যেতে দেরি হয় নাই। কিন্তু ওই ফেরাউন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নাই, আল্লাহর শত্রু মনে করছে। আর মুসাকে শত্রু মনে করার কারণে মাঝ রাস্তায় গিয়ে ডুবে গেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এরকম ভাবে এই মিথ্যারোপকারীদের আমার আল্লাহ ধ্বংস করছে, এরকম প্রমাণ আছে না নাই? ফেরাউনের কি শক্তি কম ছিল? বলেন, কম ছিল? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা বনি ইসরাঈল আমার আল্লাহ বলে, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্না বাতিলা কানা যাহুকা। হক হকের পক্ষে অটল থাকবে, বাতিল হকের সামনে দুমড়ে মুছে যাবে। জোরে বলেন ঠিক কিনা? হক নিয়ে আইছে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাতিল নিয়ে আইছে নমরুদ। হক নিয়ে আইছে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাতিল নিয়ে আইছে ফেরাউন। হক নিয়ে আইছে আল্লাহর নবী, বাতিল নিয়ে আইছে আবু জাহাল। আমার আল্লাহ বলে, হক হকের পথে অটল জীবন ভরা থাকছে, কিন্তু নমরুদ একটা সাধারণ মশার দ্বারা দুনিয়া ছাড়া হইছে। হক হকের পক্ষে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অটল থাকছেন, কিন্তু ফেরাউন টিকতে পারে নাই, মিশরের জাদুঘরে শুটকি হয়ে আছে। জোরে বলেন ঠিক কিনা? হক হকের পক্ষে আল্লাহর নবী সারা জীবন অটল থাকছে, কিন্তু আল্লাহর নবীর সামনে আবু জাহাল টিকতে পারে নাই, বাড়িটা টয়লেটে পরিণত হয়ে গেছে।
তাহলে বলেন তো, হক আর বাতিলের ভিতরে পার্থক্য আছে না নাই? হ্যাঁ, হক আর বাতিলের ভিতরে পার্থক্য আছে। এই ফেরাউন তো একজন মিথ্যারোপকারী, এই নমরুদ একজন মিথ্যারোপকারী, এই আবু জাহাল একজন মিথ্যারোপকারী। আল্লাহ তাআলার কোরআন সাক্ষী দেয় সূরা আনআম এগারো নম্বর আয়াত। রব্বে কারীম কুরআনুল কারীমের ভিতরে বলেন, কুল সিরু ফিল আরদ সুম্মা উনজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আল্লাহ বলে, কুল সিরু ফিল আরদ সুম্মা উনজুর কাইফা। নবী হে দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলো, ও দুনিয়ার মানুষগুলি শোনো, কুল সিরু ফিল আরদ সুম্মা উনজুর, অতঃপর দেখো কাইফা কিভাবে কানা কিবাতুল মুকাজ্জিবিন, আমি আল্লাহর নিয়ামতগুলির যারা মিথ্যারোপ করছে তাদের পরিণতি কেমন হয়েছে, ঠিক কিনা? ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না সে তাই পোকামাকড় সবাই ঘৃণা করে, ঠিক কিনা? উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, আল্লাহ তাআলা থাকেন সদা নম্রতার হৃদয়। টাকা গোল পয়সা গোল গোল আলু গোল, এর সে বেশি গোল মনের গন্ডগোল। নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খড়, এর সে বেশি তিতা দুই সতীনের ঘর। এ বনেতে ভাগ নাই ভাবিও না মনে, বড় বড় ভাগ থাকে ছোট্ট ছোট্ট বনে। বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙে গেলে মেলারে আর জমে না। নদীর কুল গড়ে ও কুল ভাঙে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। কি ঠিক কিনা? তাহলে আল্লাহ বলে দুনিয়াতে মিথ্যারোপ যারা হয়েছে, যারা মিথ্যারোপকারী হয়েছে তারা টিকতে পারে নাই। আমি মালিকের সৃষ্টির দিকে তাকায়া যারা নিয়ামতের শুকরিয়া আদায় করছে তারা সফল কাম হয়েছে। সুবহানাল্লাহ।
রব্বে কারীম কুরআনুল কারীমের ভিতরে বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। এই জমিনটা ঘুরে ঘুরে দেখো, আমি মালিকের একটা সৃষ্টির ভুল ধরে দেখাতে পারবা না। পারবে কেউ? বলেন, কোন একটা সৃষ্টির ভুল ধরে দেখানোর মতো সুযোগ নাই। ফেরাউন সৃষ্টির ভুল ধরছে, আল্লাহ তাআলা তারে শুটকি বানায়া কিয়ামত পর্যন্ত রাখছে, ঠিক কিনা? আজ বাংলার জমিনে যারা এই ক্ষমতার বাহাদুরি দেখায়া হক পথে যারা থাকে তাদের অত্যাচার করেছো, অন্যায় করেছো, কত মায়ের বুক খালি করেছো, কত বিবির স্বামী হারা করেছো, কত ভাই হারা করেছো, কত মানুষকে জুলুম করেছো, নির্যাতন করেছো। ফেরাউন যদি এরকম হয়ে শুটকি হয়ে থাকতে পারে, তোমার মতো দুই টাকার নেতা বাটাম কপালে তোমার আছে, ঠিক কিনা? মনে কইরো না এক দল গেছে আর এক দল আইব, এখনো সময় আছে, সমাধান হয়ে যাও। সমাধান না হলে কিন্তু যুগের পর যুগ আসবে। ফেরাউন যেমন হইছে, নমরুদ যেমন হইছে, যুগ চেঞ্জ হইছে, আবু জাহাল তেমন ধ্বংস হইছে, আওয়ামী লীগ গেছে, যদি বিএনপি এমন করে বিএনপিরও পতন এরকম হবে, ঠিক কিনা? জামাত যদি এমন করে জামাতেরও পতন হবে, ঠিক কিনা? চরমোনাই যদি এমন করে চরমোনাইয়েরও পতন হবে, ঠিক কিনা? অতএব সময় থাকতে সমাধান হয়ে যাও, সময় থাকতে সমাধান হয়ে যাও। যুগের পর যুগ আসছে, কেউ কোনোদিন টিকতে পারে নাই জমিনের উপরে। হক হকের পক্ষে সারা জীবন অটল থাকবে, বাতিল তাদের সামনে দুমড়ে মুচড়ে যাবে, ঠিক কিনা? তাহলে আমরা কি বলতেছিলাম? মালিকের উপরে তাওয়াক্কুল কেমন করে করতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে, জমিনের উপরে একটু কিছু কিছু অবস্থান করে ঘুরে ঘুরে দেখবা, কিতাবাদি পড়বা আর দেখবা যে আমি মালিকের উপরে তাওয়াক্কুল করনে আলাদেরকে আমি আল্লাহ কত বড় নিয়ামত দান করেছি। সাইয়েদনা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরো শরীরের পা থেকে মাথা পর্যন্ত বড় রোগ হয়ে গেছে, পচে পচে চামড়াগুলো জমিনে লেগে গেল, সন্তানগুলি চলে গেল, সম্পদ চলে গেল, বিবি চলে গেল, সব যখন একে একে সব ধ্বংস হয়ে গেল, পায়ের দিকে তাকায়া দেখে একজন বিবি দাঁড়ায় আছে। বিবিরে ডাক দে বলে, বিবিরে, বারো জন বিবি চলে গেল, সন্তান চলে গেছে, সম্পদ চলে গেছে, আমি আইয়ুব সহ্য করতে পারছি, কিন্তু তুমি কেন রয়েছো, তুমিও চলে যা। বিবি ডাক দে বলে, স্বামী, আমি এমন একজন ফ্যামিলির মানুষ, আমার এমন একটা মর্যাদা আছে রে স্বামী, আপনার শরীরের এই অবস্থা হয়ে যদি আমার শরীরেও হয়ে ধ্বংস হয়ে যায়, এরপরও মালিকের উপরে তাওয়াক্কুল, আমি এক ফোঁটাও ছেড়ে দেব না। বিবিরে ডাক দে বলে, রহমা কেমন নিয়াত করছো রে বিবি? এ বিবি একজন সাধারণ মানুষ নয়, এমন একজন নারী যার ছেলে নবী, বাবা নবী, স্বামী নবী, দাদা নবী, পরদাদা নবী, বড় আব্বা নবী। সুবহানাল্লাহ। শুনবেন কে কে? হ্যাঁ শুনবেন তো? এই মহিলাটার নাম হলো রহমা। তার ছেলে জিলকিফলে আলাইহি সালাতু ওয়াসসালাম, তার স্বামী আইয়ুব আলাইহি সালাতু ওয়াসসালাম, তার বাবা ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম, তার দাদা ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম, তার পরদাদা সাইয়েদনা ইসমাইল ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালাম, তার বড় আব্বা সাইয়েদনা জাতির পিতা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহু আকবার বলে। এত বড় মর্যাদা সম্পূর্ণ একজন নারী, এত বড় সম্পূর্ণ মর্যাদা আলা একটা নারী হয়েও স্বামীর এমন অবস্থা দেখে সরে যায় নাই। জমিনের দিকে তাকায়া দেখেন স্বামী বিশ পঁচিশ হাজার টাকার চাকরি করে বা ব্যবসা করে, মাছের ব্যবসা যেটাই করে, একটু কম পলে দেখবেন বিবি আর আপনার মুখের দিকে হাসি মুখে তাকায় না। এ কথা বলেন, কথা বলেন, বিবি আপনার মুখের দিকে তাকায় না। আপনার আত্মীয় স্বজন যদি একটু সমস্যায় পড়ে যায়, আপনি যদি দেখতে যান, আপনার বিবি আপনার সাথে রাগ করে এক সপ্তাহ কথা বলে না, ঠিক কিনা? আর বিবি রহমা এমন একজন মর্যাদা সম্পন্ন নারী, এরপরেও নবীর এমন অবস্থা হয়েছে স্বামীকে ছেড়ে এক চুল সরে নাই। সুবহানাল্লাহ। ওই রহমার মতো জীবন কি আমাদের এই মা বোনদের হবে বলেন? আমাদের মা বোনরা যা একটা অবস্থা শুরু করছে, রহমা হওয়া তো দূরে থাক, তারা আরো সমাজটাকে ধ্বংস করতেছে, ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্য ক্রেতার দিকে আশেক বানায়, অন্য ক্রেতার দিকে আশেক বানায়, দেশটাই আজ ধ্বংস নারীর বেপরদায়, ঠিক কিনা?
ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, ঠিক কিনা বলেন? ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, দেশটাই আজ ধ্বংস নারীর বেপরদায়, ঠিক কিনা? আজকে মা বোনদের বেপরদার কারণে, স্বামীর সাথে খারাপ আচরণ আর না শুকরিয়া আদায় করার কারণে এই জমিনে যত ধরনের বেপর্দা বেহায়াপনা হচ্ছে, বিবি রহমার দিকে তাকায় দেখেন মা বোনেরা, তার একটা চুলের যোগ্যতাও আপনি অর্জন করেন নাই, ঠিক কিনা?